আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি ঠাকুরগাঁও উপজেলার রাণীশংকৈলের রাজবাড়ি দেখতে। ইতিমধ্যে ঠাকুরগাঁও, রাণীশংকৈল, পীরগঞ্জ সহ আরো অনেকগুলো জেলা রয়েছে যারা সবাই রাজবাড়ি থেকে ঘুরে এসেছেন, কিন্তু আজকে আমি প্রথম যাচ্ছি এই রাজবাড়িতে। পুরো বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা ভ্রমণ করতে পছন্দ করে, কিন্তু ভ্রমণের মধ্যে যে জ্ঞানটি রয়েছে সেটি কজনই বা অর্জন করে। যাই হোক, দেখতে দেখতে রাণীশংকৈল চলে আসলাম। আর রাণীশংকৈলে আসার রাস্তাটা একদমই সোজা, আপনারা সবাই রাণীশংকৈলে চলে আসতে পারবেন বা গুগল ম্যাপ ব্যবহার করতে পারবেন। ছোটবেলা থেকে রাণীশংকৈলে আমি বিশ বারেরও বেশি এসেছি এবং এই রাস্তা দিয়ে বিশ বারেরও বেশি গেছি, কিন্তু আমি জানি না যে এখানে এই রাজবাড়ি অবস্থিত। ইতিহাস কোনো ছোটখাটো বিষয় নয়, ইতিহাস হচ্ছে মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিহাসের মাধ্যমে মানুষ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এবার আমরা ঠাকুরগাঁও রাণীশংকৈলে অবস্থিত টঙ্গনাথের রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত জানবো। ঠাকুরগাঁও উপজেলা রাণীশংকৈল হতে মাত্র এক পয়েন্ট তিন কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে এই রাজবাড়িটি অবস্থিত। অনেক সংবাদ ও তথ্যসূত্র বলেছে রাজার বাড়িটি মালদুয়ার পরগনার অংশ ছিল। রাজবাড়ি নির্মাণের কাজ শুরু করেছিল বুদ্ধিনাথ চৌধুরী এবং তার পুত্র রাজা টঙ্গনাথ এটি সম্পূর্ণ করেছেন। এবার আসা যাক ঠাকুরগাঁওয়ের এই উপজেলার নাম রাণীশংকৈল কেন হয়েছিল। আসলে রাজার যে স্ত্রী ছিলেন তার নাম ছিল শঙ্করী দেবী, যার নাম অনুসারে রাণীশংকৈল নামকরণ করা হয় এই উপজেলাটির। দেখুন ইতিহাস জানা কতটা জরুরি। প্রতিটি জেলা বা উপজেলার নামকরণ করার জন্য একটি ইতিহাস রয়েছে। এই ইতিহাসটি না জানলে আপনারা কখনোই জানতে পারবেন না যে কোন জেলার নাম কি জন্য রাখা হয়েছে। টঙ্গনাথের ব্রিটিশ শাসনকালে চৌধুরী উপাধি দেওয়া হয়, পরে তিনি রাজার উপাধিও পান ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন। রাজার বাড়ির নির্মাণকাল হিসেবে বলা হয় যে এটি ঊনবিংশ শতাব্দীর শেষের ভাগে নির্মিত হয়েছিল। এবার আমরা রাজার বাড়ির স্থাপত্য ও বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। রাজার বাড়িটি প্রায় দশ একর জমির উপরে অবস্থিত ছিল। এটিতে সাধারণত লাল রঙের দালান অর্থাৎ ইটের এবং স্থাপত্য ভিক্টোরিয়ার প্রভাব ও কারুকার্যের কাজ দেখা যায়। রাজবাড়ির সংলগ্ন অংশের কাছেই কাচারি বাড়ি এবং দুটি পুকুর রয়েছে এবং রাজবাড়ির একটি অন্ধর অর্থাৎ অন্ধমহলের অংশ রয়েছে।
আছি রাজবাড়ির গুহার ভিতরে, এখান থেকে বাইরে হবো এখন।
রাজবাড়ি নিয়ে আরো অজানা অনেক তথ্য রয়েছে। যাই হোক, এবার আমরা আসি বর্তমান অবস্থা এবং দমন উন্নয়নে। রাজবাড়িটির বর্তমান অবস্থা খুবই অবহেলিত এবং জর্জরিত। দেখতেই পাচ্ছেন একদম ভাঙে চুরে সব ধ্বংসাবশেষ হয়ে গেছে। তবে এটি সংস্কার ও রক্ষণাবেক্ষণের দাবি স্থানীয় মানুষের মধ্যে রয়েছে। দুই হাজার উনিশ সালে রাজবাড়িটি গেট করা হয় এবং এটি সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় এবং সংস্কারের কিছু প্রকল্প ঘোষণা করা হয়েছিল। তাছাড়াও এই রাজবাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নজরে দেওয়া হয়েছিল এবং সংস্কারের পরিকল্পনা আলোচনা করা হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এটি নিয়ে এখনো কোনো প্রকারের কোনো কাজ করা হয়নি বা উন্নয়নমূলক কিছু করা হয়নি। যাই হোক, এটি এখন সরকারি জমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর পরবর্তী ভিডিওতে।